আমলগুলা নষ্ট হওয়ার চতুর্থ কারণ শিরক করা। বলেন কি করা? পুরা রমজানে রোজা রাখছেন, মাশাআল্লাহ। রোজা রাখার পর ঈদের দিন আপনার আব্বার কবর জিয়ারত করতে গেছেন, ভালো, কবর জিয়ারত ভালো। কবর জিয়ারত করে আপনি আরেক জায়গায় গেছেন জিয়ারত করতে, তো সেটাও ভালো। যে যে কোনো মুসলমানের কবর জিয়ারত করা সমস্যা নেই। কিন্তু আরেক জায়গায় কবর জিয়ারত করতে গিয়ে চারদিকে তাকাইছেন, তাকায়া দেখছেন আপনারে কেউ দেখে না, আস্তে ছোট্ট করে কবর একটা সেজদা দিয়েছেন। এখন আপনারা বলেন কেউ না দেখলে কে দেখছে? রমজানের রোজা কার জন্য রাখছেন? সওয়াব দিবে কে? তো যিনি দিবে তিনি তো দেখে লাইছে। আমল নামা সব বরবাদ। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী, আপনার প্রতি আর আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে, যদি, বলেন আমার সাথে, যদি আপনি শিরক করেন, আপনি মানে নবী, নবীজি আল্লাহ বলতেছে যদি আপনি শিরক করেন, লায়াহবাতান্না আমালুকা, অবশ্যই অবশ্যই আপনার আমলও বরবাদ হয়ে যাবে। নবীদের আমলের শেষ নাই, আমাদের তো আমলই নাই। নবীকে আল্লাহ বলতেছে শিরক করলে আমল শেষ, আমগো আমলই নাই, আবার শিরিক মারাই। সাবধান, জীবনে খালি একটা আবদার রাখেন, শিরিক করেন না। সহিহ বুখারীর বারোশো সাঁইত্রিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একা হাঁটতেছে। বুখারীর কিতাবুর রিকাকে লম্বা আসছে হাদিসটা, আর বারোশো সাতত্রিশে আসছে শর্টে। হাঁটতে হাঁটতে নবীর এক সাহাবী দূর থেকে দেখে নবী চাঁদের আলোতে একা একা হাঁটতেছে। দৃশ্যটা কল্পনা করেন তো, দূরে ছাত্র আর দূরে নবীজি, সুবহানাল্লাহ। তো উনি বলতেছেন, আমি মনে করলাম নবী একা হাঁটাটাই ভালো লাগতেছে, তাই নবীর পাশে আমি গেলাম না, থাক একা একা হাঁটুক। দেখবেন আমরা অনেক সময় মুরব্বী আলেমদেরকে রুমে দেখলে তার অবস্থা দেখে আমরা রুমে যাই বা যাই না, তারে দেখলে আমরা মনে করি না উনি একাই কি থাকাটা পছন্দ করতেছে, তখন আমরা ঢুকি না। আবার মাঝে মাঝে দেখলে বোঝা যায় না উনি হজরত কাউকে চাচ্ছেন, তখন আমরা ঢুকি। এটা হলো হালাত বোঝা। সাহাবী চিন্তা করলেন নবী মনে হয় একা হাঁটাটাই পছন্দ করতেছে, থাক কাছে না যাই। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে হঠাৎ ইলতাফাতা ইলাইয়া, নবীজি আমার দিকে তাকাইলেন। এইভাবে তাকায় এভাবে বলতেছে, মান কে? সুবহানাল্লাহ। সাহাবী বললেন, হুজুর আমি। ও আচ্ছা, আসো এদিকে আসো। সুবহানাল্লাহ। আসার পর হাতটা দেন এইভাবে পাশাপাশি, এতক্ষণ ছিল দূরে, এইভাবে এখন এইভাবে পাশাপাশি নবী আর সাহাবী হাঁটতেছে, আশেপাশে আর কেউ নাই।
হজে উমরায় গেলে মাঝে মাঝে একটু ভাববেন এগুলা, যে আমার নবী, আমার নবীর সাহাবিগণ এদিক দিয়ে হাঁটছে। হিজরা রাস্তায় যখন আপনারা হাঁটেন হজ উমরায় গেলে একটু ভাববেন, আমার নবী ঠিক এই রাস্তাটা দিয়ে বের হয়েছে, আবু বকর সিদ্দিক এই রাস্তাটা দিয়ে বের হয়েছে। আহারে নবী এদিক দিয়ে যাইতে যাইতে বারবার মক্কার দিকে তাকাইছে, বারবার তাকাইছে, আমার মাতৃভূমি আমি ছেড়ে চলে যাচ্ছি, ওই দিক দিয়ে গিয়ে ঘুরে মদিনার রাস্তা ধরছে। এই রাস্তাটাই আমি হজের সফরে না হইলে আপনার সম্ভবত পাঁচশো বারের কম হবে না ওই রাস্তাটা, খালি বারবার হাঁটছি আর চিন্তা করছি। একটু পর পর আমি খালি নামতাম, হোটেল ছিল হিজরার হোটেল। তো বলছিলাম ওখানে গিয়ে একটু ভাববেন, নবী হাঁটতেন, সাহাবীরা হাঁটতেন। আবার মদিনায় যখন যাবেন তখনও ভাববেন, আমার নবী মদিনায় সাহাবীদেরকে নিয়ে খুব বেশি কাটাইতেন, এই জায়গাটায় বসতেন, এই জায়গায় সাহাবীদেরকে নবীজি পড়াইতেন। এগুলা দিলে আনবেন, দেখবেন দিল নরম হবে, দিল ঠান্ডা হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবীকে পাশে নিয়ে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে হঠাৎ এক জায়গায় গেছে, যাওয়ার পর কয়, এবার এখানে থাকো, আর যাবা না, আমি না আসা পর্যন্ত তুমি এখানেই বসে থাকবা, একদম নড়বা না। এটা দাগ দিয়ে দিছে, এখানে থাকবা, এখান থেকে নড়বা না, যা হবার হবে নড়বা না। ঠিক আছে। সাহাবী বলেন, নবীজি গেলেন, আতালা লুবসা আন্নি, লম্বা সময় আমার থেকে নবী দূরে রইলেন। হঠাৎ আমি বিকট একটা আওয়াজ শুনলাম, কিছু একটা দুনিয়াতে পড়ছে। এত বিকট আওয়াজ শুনে আমি ভয় পেয়ে গেলাম, নবীর কিছু হইল কিনা। আমি উঠলাম যাওয়ার জন্য, সাথে সাথে মনে পড়ছে আমার যা হবার হবে, নড়বা না। আমি বসে রয়েছি, নড়ি না, টেনশন, কিরে নবী গেল, আওয়াজ হইল, আসে না কেন, আবার আমার যাইতে নিষেধ করছে। হঠাৎ উনি দেখে আস্তে আস্তে কেউ একজন তার দিকে আসতেছে, ভালো করে তাকায় দেখে আল্লাহ রসুল আসতেছে। নবীজি পাশে একজনের সাথে কথা বলতেছে, বলতেছে ওয়াইন জানা ওয়াইন সারকা, এই এরকম একটা দুইটা বাক্য বলতেছে। তো নবীরে দেখা যায়, যার সাথে কথা বলে তাকে দেখা যায় না। সাহাবীর কাছে আসছে, আসার পর কয়, হুজুর আর সহ্য করতে পারতেছি না। কয় কি, যাইতে নিষেধ করছেন তাই যাই না। আওয়াজ আসছে, আপনার কোনো ক্ষতি হয় নাই তো? ও আচ্ছা, আওয়াজ শুনছো? কয় হ্যাঁ। কয় জিবরিল আমিন আসছিল, ওই আওয়াজ। হুজুর ঠিক আছে, আপনি কথা বলছেন কার সাথে? কাউরে দেখলাম না। কয়টাও দেখছো? হ্যাঁ। কথাও বলছি জিবরিলের সাথে। কি বলতেছিলেন? কয় জিবরিল আমারে বলছে, বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিক ওয়া হুয়া লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। আপনি আপনার উম্মতকে এই সুসংবাদ দেন, যদি ঈমান নিয়ে, পিওর ঈমান নিয়ে, সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে শিরিক মুক্ত ভাবে আল্লাহর কাছে যাইতে পারে, একদিন না একদিন আল্লাহর জান্নাতে সে প্রবেশ করবে। হাদিস কেন শোনাইলাম? হাতে পায়ে ধরে বলি, জীবনে যা করেন আর না করেন শিরক করেন না, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমল বরবাদির চতুর্থ একটা কারণ আমরা জানলাম।